গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন প্রায় 7:20 মতো বাজে, আর বাকি সবাই ঘুমাচ্ছে, আমি শুধু উঠে পড়েছি। উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ করা হয়ে গেছে। তো আজকে হচ্ছে পুরুলিয়াতে ডে 3, আর আজকে এখান থেকে বেরিয়ে যাবো, এখানে আর থাকবো না। মোটামুটি যা ঘোরার ঘোরা হয়ে গেছে, কারণ এখান থেকে যাবো আমরা হচ্ছে বিষ্ণুপুর, আর ওখানে ঘুরে তারপর হচ্ছে বাড়ি চলে যাবো, ট্রিপটা এন্ড করে দেবো। তো এখানে সকালবেলা উঠে আমি একটু ব্যালকনিতে বসেছিলাম, ব্যালকনিতে বসার সুযোগ আমার হয়নি, ব্যালকনিটা খুবই সুন্দর, ওই জন্য দেখাচ্ছি। দেখো, এ দেখো সকালবেলা এখানে নেট লাগানো আছে, সকালবেলা খুব সুন্দর লাগে বাইরেটা। আমি এখন ভাবছি রেডি হয়ে যাবো, এখানে একটা আয়না লাগানো আছে, রেডি হয়ে যাবো। রেডি হয়ে তারপরে বাকি ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে বাকিদেরকে ডাকবো, ওরা সবাই ঘুমাচ্ছে, আর ছেলে তিনটে ঘুমাচ্ছে। রেডি হয়ে যাই। ও আমি দেখো যে টি শার্টটা পরে ঘুরেছি তো কালকে, সেটাই পরে নিয়েছি, কারণ যাবো এখনও নোংরা হবে রোদে রোদে, সেই জন্য। তো সব গুছিয়ে টুছিয়ে নিই, আর ওদেরকেও ডাকি। তো বন্ধুরা এখন প্রায় হচ্ছে বাজে 9টা, আর হচ্ছে যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। রুম ছাড়ার আগে আমরা হচ্ছে আগে ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে আমরা রুম ছাড়বো। আর এরা সব গোছাগুছি করছে, হয়ে গেছে, তো বেরিয়ে পড়বো।
চাবি লাগাও, চাবি লাগাও।
চাবি লাগাও। আমার হাড়ি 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 হাড়িটা দিতে হবে। তো আমরা এবার সেম দোকানটাতে এখন চা টিফিন করতে যাচ্ছি, করে তারপর বেরোবো। তো বন্ধুরা পুরুলিয়ার ট্যুরটাকে এখন টাটা বলে, পুরুলিয়ার রুমটাকে এখন টাটা বলে আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি এখন বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো সময় লাগবে, 9:20 মতো বাজে। আমি কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছি, সব পরে নিয়েছি। এটা পরার কারণ হচ্ছে গিয়ে মুখটা রোদ থেকে ঢাকা থাকে। তো চলো বেরোই, আবার দেখা হবে সুন্দরী পুরুলিয়ার সাথে। খুব ভালো লাগলো পুরুলিয়া এসে। এটা হচ্ছে যে রুমটাতে আমরা ছিলাম, মানে ওখানে পরপর 3-4টে রুম ছিল রেলের কোয়ার্টারের মতো। তো ওখানে রিসেপশন এটা, এখানে অল্টারনেটিভ করে দুটো ভাই থাকে। একটা ভাই সকালবেলা ছিল না, পরে এলো, এসে তারপরে সব বিলের কাজগুলো মেটালাম, মিটিয়ে কিন্তু তারপরে আমরা দেখো বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর অনেকটা জার্নি করতে হবে আবার বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে জিগজ্যাগ পয়েন্ট, এখান থেকে দেখা যায় দারুণ রাস্তাটা খুব সুন্দর লাগছে।
তো
আমরা পাহাড় থেকে নামার টাইমে কিন্তু উপর থেকে ভিউটা ক্যাপচার করলাম। এত বেশি সুন্দর লাগছে, দেখতেই পারছো পুরো সবুজে সবুজ চারিদিকে, আর পেছনে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে। তাই অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে কিন্তু একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। আর এই সময়টা খুবই সুন্দর লাগছিলো, আকাশটা আর রোদটাও খুব সুন্দর ছিল। তো তোমরা গেলে অবশ্যই এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ভিউটাকে এনজয় করো। বিকেলবেলা হলে আরও বেশি ভালো লাগতো, সুন্দর হাওয়া হতো। এখন রোদের বেলা একটু রোদটা গায়ে লাগছে, কিন্তু খুবই সুন্দর জায়গাটা, ছবি তোলার মতো তো খুবই সুন্দর জায়গা, প্লাস দাঁড়িয়ে উপভোগ করার মতো দারুণ একটা জায়গা। তো দেখো কতটা সুন্দর, খুব শান্তিপূর্ণ, চারিদিকটা একদম চুপচাপ, দারুণ সুন্দর জায়গাটা। তো এই জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা এই জায়গাটায়।
এবার পুরো নেমে যাবো।
অযোধ্যা পাহাড় থেকে নেমে আসার পরে পুরুলিয়া টাউনটাতে ঢোকার আগে এরকম একটা হাট বসে রাস্তার পাশে। তো এটা একটা বিশাল বড় হাট, আর এখানে কিন্তু বেশিরভাগ হাঁস বেচাকেনা হচ্ছিলো। পরে যেটা বুঝলাম, এদিনকে ছিল মনসা পুজো, আর মনসা পুজোতে ওনারা বাড়িতে হাঁস হচ্ছে বলি দেয়, আর সেই হাঁসের হচ্ছে মাংস খেয়ে কিন্তু ওরা পুজো মানে সম্পন্ন করে। তো সেই কারণে
আমরা এখন দাঁড়িয়ে, সেটা হচ্ছে পুরুলিয়ার টামনা মোড়। এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো, করে তারপর হচ্ছে যাব। হচ্ছে দোকানের বাইরেটা, দোকানের বাইরেটা এটা, ভেতরে এখানে আমরা খাবো এখন। 25 টাকা। ও ভালো তাহলে। 4টে করে কচুরি আর তরকারি, ছোলা আর আলু দিয়ে 25 টাকা। আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হচ্ছে আবার এখান থেকে চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না, চলে যাবো। আর হচ্ছে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা অনেকটাই চলে এসেছি। যে জায়গাটায় সেদিনকে দাঁড়িয়েছিলাম দেখো, সেই জায়গাটায় আবার হচ্ছে আমরা চলে এসেছি।
এত ভালো রাস্তায় ছুটাবো না, নাহলে বাজে রাস্তায়
ঠিক আছে, আমার জুতোটা এখন আছে ওখানে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, এখন আছে। দেখো আমি জুতোটা ফেলে গেছিলাম, এখন ওইখানেই আছে জুতোটা। আর আমরা এইটাতে আবার চলে এসেছি।
আর এমনি তো এই
আমরা এখন একটুখানি এখানে বসবো, তারপর যাবো, কারণ আমাদের কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি। বন্ধুরা প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছিল, আমরা আবার দাঁড়িয়ে গেছি। এটা হচ্ছে প্রায় বিষ্ণুপুর ঢোকার আগে। মানে একটু ঠান্ডা ঠান্ডা খাবো, তারপর আবার যাবো। আর একটুই বাকি আছে, বাঁকুড়ার মধ্যে ঢুকে গেছি। এটা ওই ওই কমলা রঙের কি বোতল আছে ওটা দেখ তো, কমলা রঙেরটা। না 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 না, ওই জুসের বোতলগুলো কি আছে ওটা? মিষ্টি খাইনি, তাই এই দোকান থেকে রসগোল্লা নিল, 5 টাকা পিস এগুলো। এই দোকানটায় মিষ্টিও আছে দেখো, এই যে এই মিষ্টিটাও না হয়েছে, কেমন খেতে। রসগোল্লাটা ভালোই ছিল, রিভিউ দাও।
এই একটা ড্রিঙ্ক নিলাম, এটা হচ্ছে 15 টাকা। আর একটাই লিমকা। তো আমরা এখন বিষ্ণুপুর ঢুকে গেছি। এবার এখানে মোটামুটি রুম টুম একটা খুঁজতে হবে, আর যে জায়গাটা আমরা যাব সেই জায়গা অবধি এখন যাব। এই হচ্ছে রাস্তা, ভেতরের দিকে আমরা মেন রাস্তায় আবার চলে গেছিলাম, আবার ঘুরে এই বিষ্ণুপুর ঢুকবো এই রাস্তাটা দিয়ে। ম্যাপ খুঁজতে গিয়ে দেখো আমরা এই গলিতে চলে এসেছি, যেই গলিটা এখানে শেষ হয়ে গেছে। ম্যাপ দেখে দেখে ম্যাপ আমাদের এই রাস্তা দেখালো। কি একটা অবস্থা।
আমরা দেখো প্রপার বিষ্ণুপুর টাউনের মধ্যে চলে এসেছি, আর সামনেই এরকম একটা মানে সরকারি বোধহয় একটা হোটেল টাইপের কিছু একটা আছে, দেখতেই পারছো। তো তারই উল্টো দিকে একটা চা দোকানে আমরা বসেছিলাম, কারণ দুজন বসেছিলাম আর বাকি দুজন গিয়েছিলো হচ্ছে রুম খুঁজতে। যেহেতু আমরা এখানটায় হঠাৎ করে বিষ্ণুপুরে আসার প্ল্যান বানিয়েছি, আমাদের বিষ্ণুপুরে আসার কোনো রকম প্ল্যান ছিল না। আমরা ভাবলাম যে পুরুলিয়াতে আর কি দেখবো, যদিও টুকটাক আরও কিছু দেখার ছিল, তবে আমরা ভাবলাম যে আর হচ্ছে গিয়ে দেখবো না, এবার আমরা বিষ্ণুপুর চলে আসি, কারণ বিষ্ণুপুরটা আমার দেখা হয়নি, সেই কারণেই এসেছিলাম।
আর এটা একটা লজও আছে, আর আমরা থাকছি যেটাতে সেটা হচ্ছে আমরা এখানে থাকবো, লজ প্যারাডাইস, এরকম দেখতে। আর এখানে ওরা বাইক পার্কিং করছে। আর এই হচ্ছে রাস্তা, আর ওদিক থেকে মন্দিরের রাস্তাটা শুরু। এই হচ্ছে সামনে এরকম দেখতে। আর দেখাতে পাচ্ছি না, প্রচন্ড রোদ, ভেতরে ঢুকছি।
শারদ উৎসবের প্রাক্কালে শ্রীদর্শিনী আয়োজিত এক্সিবিশন কাম সেল, শ্রীদর্শিনী আয়োজিত এক্সিবিশন কাম।
এই হচ্ছে রুম। এবার নিচ থেকে উপরের দিকে উঠে চলে এলাম, আর এটা দিয়ে এসে সিঁড়ি দিয়ে এসে এই হচ্ছে রুমটা। এটা এসি রুম।
এসি রুম পেয়ে গেছি, এটাই শান্তি নাকি?
এই যে অনেক বড় বেড আছে যে।
ব্ল্যাঙ্কেট দেয়নি তো, ব্ল্যাঙ্কেট
আর এটা হচ্ছে এসি রুম এখানে আছে, আর ওইদিকে ওয়াশরুম আছে এসে, ওইদিকে একটা জানলা আছে, এদিকে একটা জানলা আছে। জানলার পাশে কি আছে দেখতে হবে। ও ওইদিকে আরো বাড়িঘর আছে, মিরর আছে। আচ্ছা, এটা ওয়াশরুমটা ভালোই ওয়েস্টার্ন আছে, ভালো, বেশ ভালো রুমটা, স্পেশিয়াসও আছে। দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে খেতে, তো দেখা যাক কোথায় খাই।
ওর কাছ থেকে ফুটেজ নিয়েছি, ওর কাছেও আছে।
যাচ্ছি খেতে, দেখা যাক কোথায় খাই। সিঁড়িটা বেশ সুন্দর।
তো দেখো প্রথমে আমরা কিন্তু এই হোটেলটায় খেতে এসেছিলাম। ছোটোখাটো একটা হোটেল, তো এখানে খাবার দাবার ভালোই ছিল, সব কিছুই ভালো ছিল, অনেক সস্তাও ছিল। তোমরা কিন্তু এখানে এসে খেতেই পারো। কিন্তু এখানে খাবারের মেনুতে ছিল আলু পোস্ত আর কুমড়োর ছক্কা, এইটাই ছিল বলে আমরা কিন্তু আর খাইনি, কারণ আমি প্রথম কথা আমি আমার ভাই আমরা কিন্তু আলু পোস্ত খাই না। আর কুমড়ো ছক্কা আবার আমার বর ওরা কুমড়ো টুমড়ো খুব একটা ভালো খায় না, এইটা ভেবেই কিন্তু আমরা চলে আসলাম ডিসিশন চেঞ্জ করে ওই ওখান থেকেই সামনে তোমাদের যে সাদা বিল্ডিংটা দেখালাম ওখানে গৃহিণী বললে একটা একটু ভালো রেস্টুরেন্টে, এসি রেস্টুরেন্ট। তো এখানে এসে দেখলাম প্রচুর খাবার দাবার আছে, থালিও ছিল, কিন্তু আমরা বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। আর এখানে খাবারের দামগুলো দেখতেই পাচ্ছ, মানে খুব কমও নয় খুব বেশিও নয়, মডারেট ঠিকঠাক খাবার ছিল। আর বেশ ভালোই ভিড় ছিল রেস্টুরেন্টটায়। মোটামুটি একটা ভালো মানে বসে খাওয়ার রেস্টুরেন্টগুলো যেরকম হয় সেরকমই আর কি। দামগুলো মোটামুটি ওই ঠিকঠাকই ছিল আর কি। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি বিরিয়ানি, আর অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করা ছিল, এটাই হচ্ছে সমস্যা। প্রচুর কাস্টমার্সও ছিল ওনাদের, আর আমাদের প্রচণ্ড টাইম লাগাচ্ছিলো এই আর কি, নাহলে অসুবিধা তেমন ছিল না। আর প্রচণ্ড গরমও লাগছিলো, এসির মধ্যে বসেছিলাম, এটা একটা শান্তি ছিল, কারণ এই টাইমটাতে বিষ্ণুপুরের প্রচণ্ড বেশি গরম ছিল। আর এই যে দেখো আমাদের বিরিয়ানি দিয়ে চলে গেছে, এই যে হচ্ছে বিরিয়ানি, কতটা কি আছে দেখতেই পারছো। বিরিয়ানি ওরা সার্ভ করছে, তো ভরে ভরে দিয়েছে আর কি। তো এটার মধ্যে কী কী আছে চলো তোমাদের দেখাই বিরিয়ানিটা কীরকম, কতটা কোয়ান্টিটি।
হচ্ছে বিরিয়ানি কোয়ান্টিটি, লেগ পিস দিয়েছে, আর এই হচ্ছে রাইস, এর মধ্যে একটা ডিম আছে, আর এই হচ্ছে অনেকটাই রাইস আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্টে আমাদেরকে দেখো এগুলো মুখ শুদ্ধি দিয়ে গেছে। ঠিকঠাক ছিল বিরিয়ানিটা মোটামুটি।